কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই বন্ধুরা। এখন আমরা স্বর্ণপর্ণী গল্পের তৃতীয় পর্বে এসে গেছি।
মিরাকিউরাল অর্থাৎ miracle cure for all complaints, সর্বরোগনাশক বড়ি। এই সময় একটা ঘটনা ঘটল যেটা বলা যেতে পারে আমার জীবনের মোড় ঘুরিয়ে দিল। আমি তখন কলকাতায় প্রফেসরির কাজ নেবার মাসখানেকের মধ্যেই আমি ইংরেজি ভাষায় বিজ্ঞান বিষয়ক সর্বশ্রেষ্ঠ পত্রিকা নেচারের গ্রাহক হয়েছিলাম। এই পত্রিকায় জীবতত্ত্ব সম্বন্ধে একটা চমৎকার প্রবন্ধ পড়ে আমি লেখক জেরেমি স্যান্ডার্সকে তার বাসস্থান লন্ডনে একটা চিঠি লিখি। নেচারের লেখক পরিচিতিতে বলা হয়েছিল স্যান্ডার্স দু বছর হলো কেমব্রিজ থেকে বায়োলজি পাশ করে বেরিয়েছে। আন্দাজে মনে হয় সে আমারই বয়সী হবে। তখন বিলেতে চিঠি যেতে জাহাজে লাগত আঠারো দিন আর প্লেনে আট দিন। আমি এয়ারমেলেই লিখেছিলাম। স্যান্ডার্সের উত্তর এলো উনিশ দিন পর, অর্থাৎ সেও এয়ারমেলেই লিখেছে। সে যে আমার চিঠি পেয়ে শুধু খুশি হয়েছে তাই নয়, সে নাকি চিঠিতে এক বিরল বিদগ্ধ বৈজ্ঞানিক মনের পরিচয় পেয়েছে। শেষ কলাইনে সে জানিয়েছে যে তার জন্ম হয় ভারতবর্ষের পুনা শহরে। সে বলেছে, আমার ঠাকুরদাদা বত্রিশ বছর ইন্ডিয়ান আর্মিতে ছিলেন। আমি অবশ্যই সাত বছর বয়সে বাবা মার সঙ্গে ইংল্যান্ডে চলে আসি, কিন্তু সেই সাত বছরের স্মৃতি আর ভারতবর্ষ ও ভারতবাসীর উপর টান আমার এখনও অম্লান রয়েছে। চিঠি লেখালেখি চলল। তৃতীয় চিঠিতে স্যান্ডার্স লিখল, যদিও আমাদের দুজনেরই বয়স পঁচিশ, আমি বিশ্বাস করি না যে এই বয়সে পত্রবন্ধু হওয়া যায় না। তুমি আমার মতে সায় দাও কি না সেটা জানার অপেক্ষায় রইলাম। আমি স্বভাবতই স্যান্ডার্সের প্রস্তাবে রাজি হলাম। পরস্পরকে ছবি পাঠানো হলো। অপ্রতিহতভাবে চলতে লাগলো এয়ারমেলে চিঠি যাওয়া আসা। মাস আষ্টেক চলার পর হঠাৎ আমার একটা চিঠির পর এক মাস পেরিয়ে গেলেও স্যান্ডার্সের উত্তর এলো না। ঠিক করলাম আরও দু সপ্তাহ দেখে একটা টেলিগ্রাম করব। স্যান্ডার্স চাকরি করে না সেটা জানি, সে এখনও জীববিদ্যা নিয়ে রিসার্চ করছে।
সাত দিনের মাথায় হঠাৎ বিলেত থেকে চিঠি। খামের উপর হাতের লেখা সন্ডার্সের নয়, কোনো এক মহিলার। চিঠি খুলতে খুলতেই মনে পড়ল, সন্ডার্স লিখেছিল সে গত বছর বিয়ে করেছে, তার স্ত্রীর নাম ডরথি। চিঠি খুলে দেখি, হ্যাঁ, লেখিকা ডরথিই বটে। কিন্তু এ যে নিদারুণ দুঃসংবাদ। লিখেছে আমাকে, তোমাকে খবরটা জানাতে আমার কি মনের অবস্থা হচ্ছে বোঝাতে পারবো না। লিখেছে ডরথি, তুমি জেরির এত বন্ধু বলেই এই কর্তব্যটা আমার কাছে আরো কঠিন। এই ভনিতার পরেই বজ্রাঘাত। জেরির যকৃতে ক্যান্সার ধরা পড়েছে। ডাক্তারের মতে তার মেয়াদ আর মাত্র দু মাস। পড়ার সঙ্গে সঙ্গেই আমার কি করণীয় আমি স্থির করে ফেলেছি। দশটা মিরাকিউরালের বড়ি সেদিনই এয়ারমেলে পাঠিয়ে দিলাম ডরথির নামে। সঙ্গে চিঠিতে কাতর অনুরোধ, এই পার্সেল পাওয়া মাত্র তুমি তোমার স্বামীকে দুটো বড়ি খাইয়ে দেবে। দুদিনে যদি কাজ না হয় তাহলে আরও দুটো। এইভাবে দশটা বড়ি তুমি শেষ করে ফেলতে পারো। যেই মুহূর্তে মনে হবে বড়িতে কাজ দিয়েছে, তক্ষুনি আমাকে টেলিগ্রাম করে জানাবে। দেড় মাস কেটে গেল, কোনো খবর নেই। ক্যান্সারে কি তাহলে মিরাকিউরাল কাজ করে না? তাহলে তো ওষুধের নাম পাল্টাতে হবে। আমি ততদিনে গিরিডি ফিরে এসেছি পুজোর ছুটিতে। সান্ডার্সের কাছে আমার দুটো ঠিকানাই ছিল। এখন কখন আমি গিরিডিতে থাকি আর কখন কলকাতায় থাকি সেটাও জানত। কালী পুজোর আগের দিন ডরথিকে একটা টেলিগ্রামের খসড়া করে অত্যন্ত বিষণ্ণ মনে সেটাই চোখ বুলোচ্ছি। এমন সময় দুঃখী ব্যস্ত হয়ে এসে বলল, একজন সাহেব এক্ষুনি ট্যাক্সি থেকে নামছেন। বলার প্রায় সঙ্গে সঙ্গেই দরজায় কড়া নাড়ার শব্দ। আমার বাড়িতে ঢুকে প্রথমেই বৈঠকখানা পড়ে। দরজা খুলে দেখি একটি স্বর্ণকেশ শ্বেতাঙ্গ সুপুরুষ যুবক ঠোঁটের কোণে হাসি নিয়ে দাঁড়িয়ে আছে। ফটো বিনিময় হবার দরুন আমরা পরস্পরকে মুখ চিনতাম, তাই আমি আর থাকতে না পেরে সান্ডার্সকে জড়িয়ে ধরে রুদ্ধ কণ্ঠে বললাম, তুমি বেঁচে আছো? ততক্ষণে আমরা দুজনেই ঘরে ঢুকে এসেছি। দুঃখী সান্ডার্সের হাত থেকে তার সুটকেস নিয়ে নিয়েছে। এবার সান্ডার্স আমার পিঠে দুটো চাপড় মেরে ধপ করে একটা সোফায় বসে পড়ল। তা যে আছি সে তো দেখতেই পাচ্ছ, কিন্তু সত্যি করে বলো তো, এটা কি কোনো ভারতীয় ভেলকি? লন্ডনের ডাক্তারি মহলে তো হইচই পড়ে গেছে। কি ট্যাবলেট পাঠিয়েছিলে তুমি আমাকে?
আমি দুঃখীকে কফি করতে বলে স্বর্ণপর্ণীর ঘটনাটা আদ্যপান্ত সান্ডার্সকে বললাম। সান্ডার্স সবটুকু শুনে কিঞ্চিত অভিমানের সুরে বলল, এমন একটা ঘটনা তুমি একদিন তোমার পত্রবন্ধুর কাছে লুকিয়ে রেখেছ? আমি সত্যি কথাটাই বললাম। আমার ভয় হয়েছিল তুমি আমার কথা বিশ্বাস করবে না, ফলে আমাদের দুজনের মধ্যে একটা ব্যবধান এসে পড়বে। ননসেন্স! তোমার চিঠিতে যেটা সবচেয়ে বেশি প্রকাশ পায় সেটা হলো তোমার চিন্তাধারার স্বচ্ছতা ও গভীরতা। আমি তোমার কথা বিশ্বাস করব না, এ কি হতে পারে? কি নাম তোমার এই আশ্চর্য ওষুধের? সংস্কৃত নামটা তো তোমায় বলেইছি, আমার দেওয়া নাম হলো মিরাকিউরাল। ব্রাভো, বলে উঠল সান্ডার্স, এর চেয়ে ভালো নাম আর হতেই পারে না। কিন্তু আশা করি তুমি এই ওষুধের পেটেন্ট নিয়েছ। না। আমি না বলাতে সান্ডার্স সোফা ছেড়ে প্রায় তিন ইঞ্চি লাফিয়ে উঠে বলল, are you mad? তুমি কি বুঝতে পারছো না যে এই ওষুধ তোমাকে ক্রোড়পতি করে দেবে? আমি একটু হেসে বললাম, সেটাই আমি চাই না সান্ডার্স। বৈভবের প্রতি কোনো আকর্ষণ নেই আমার। আমি মোটামুটি স্বচ্ছন্দে সাধারণ জীবনযাপন করতে পারলেই খুশি। সান্ডার্স সোফার হাতলে চাপড় মেরে বলল, ড্যামিট শঙ্কু, তুমি এর জন্য নোবেল প্রাইজ পেতে পারো তা জানো? না সান্ডার্স, তা পারি না। তুমি তো শুনলে এই ওষুধের ব্যাপারে আমি যদি কিছু করে থাকি সেটা হলো এই গাছটাকে খুঁজে বার করা। সেটাও সম্ভব হয়েছে কারণ আর একজন নির্দেশ দিয়েছিল বলে। আর এর গুণ, সে তো প্রকৃতির অবদান। তুমি প্রাইজ দেবে কাকে? বেশ তো, প্রাইজের কথা ছেড়েই দিলাম, কিন্তু খ্যাতি বলে তো একটা জিনিস আছে। তুমি কি সে সম্বন্ধেও উদাসীন? মিরাকিউরাল যে একমাত্র তোমার কাছেই আছে আর কারুর কাছে নেই, সেটা তো তুমি অস্বীকার করবে না। ক্যান্সার পর্যন্ত যখন সেরে গেছে তাতেই বোঝা যায় এ ওষুধের ক্ষমতার দৌড়। পৃথিবীর সবচেয়ে শক্তিমান ওষুধের স্বত্বাধিকারী তুমি, তোমাকে দেশ বিদেশের লোকে চিনবে না? তার জন্য তুমি কি করতে বলো আমাকে সান্ডার্স? আমার প্রস্তাব হচ্ছে এই, তুমি আমার সঙ্গে লন্ডন চলো। আমার মিরাকাল কিওরের কথা শুনে শুধু ডাক্তারি মহলে নয়, বৈজ্ঞানিকদের মধ্যেও তুমুল আলোড়ন চলছে। আর তোমাকে দেখতে চায় তারা, তোমার মুখ থেকে এ ওষুধের কথা শুনতে চায় তারা। আর আরও যেটা জানতে চায় সেটা হলো এই ওষুধের উপাদানের মধ্যে এমন কি থাকতে পারে যার ফলে এর এত তেজ, রোগ জীবাণুনাশক এত ক্ষমতা।
এর কেমিক্যাল অ্যানালিসিস করিয়েছ তুমি? না। তাহলে সে কাজটা লন্ডনে করাতে হবে। উপাদানগুলি জানতে পারলে কৃত্রিম উপায়ে ল্যাবরেটরিতে এই ওষুধই তৈরি করে বাজারে ছাড়া যেতে পারে। ভেবে দেখো সেটা মানুষের মনে কতটা ভরসা আনবে। তাই বলছি তুমি চলো আমার সঙ্গে। আধুনিক বিজ্ঞানের ঘাঁটি যে এখন পশ্চিমে, সেটা তো তুমি স্বীকার করো। বৈজ্ঞানিক হিসাবেও তো তোমার একবার বিলেতে যাওয়া দরকার। অগত্যা সান্ডার্সের প্রস্তাবে সায় দিতে হলো। সত্যি বলতে কি, বিদেশ যাবার বাসনা আমি অনেক দিন থেকে পোষণ করছি, সেটা যে এত তাড়াতাড়ি ঘটে যাবে তা ভাবিনি। কলকাতায় গিয়ে সাত দিনের মধ্যে যাবার সব ব্যবস্থা হয়ে গেল। পঁচিশে অক্টোবর উনিশশো সাঁইত্রিশ আমরা বোম্বাই থেকে পি অ্যান্ড কোম্পানি জাহাজ এস এস এথিনাতে ইংল্যান্ড রওনা দিলাম। ষোলো নভেম্বর পোর্টসমাউথ বন্দরে জাহাজ থেকে নেমে এলাম লন্ডনের ভিক্টোরিয়া স্টেশনে। সেখান থেকে টিউব অর্থাৎ পাতাল রেলে চড়ে গেলাম হ্যামস্টেড। এই হ্যামস্টেডেই উইলোবি রোডে সান্ডার্সের বাড়ি। সান্ডার্সের চিঠিতে আগেই জেনেছিলাম তার বাড়িতে স্ত্রী ছাড়া থাকেন তার মা ও বাবা। বাবা জনাথন সান্ডার্স লন্ডন বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক। আমাদের দেখে সকলেরই মুখে হাসি ফুটে উঠল। সান্ডার্সের মা আমাকে বুকে জড়িয়ে ধরে বললেন, তুমি জেরিকে মৃত্যুর কবল থেকে উদ্ধার করেছো বাবা, এ ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। দোতলা বাড়ি, তার একতলাতেই গেস্ট রুম, সেখানেই আমার জায়গা হলো। আমরা পৌঁছেছিলাম সন্ধ্যা ছটায়, সাড়ে আটটায় ডিনার। এরা দেখলাম ডিনারকে সাপার বলে। টেবিলে সান্ডার্স তার প্ল্যান বলল আমাকে, কাল সকালে তোমার বড়ির কেমিক্যাল অ্যানালিসিসের বন্দোবস্ত করব, তারপর তোমার বক্তৃতার জন্য জায়গা ঠিক করে খবরের কাগজে বিজ্ঞাপন দেব জনসাধারণকে জানানোর জন্য। অবশ্যই আমার কিছু চেনা ডাক্তার ও বৈজ্ঞানিকদের আমি আলাদা করে টেলিফোন করে খবরটা জানিয়ে দেব। বিজ্ঞপ্তিতে কি বলবে? আমি জিজ্ঞেস করলাম। নামে তো কেউই চিনবে না আমাকে। স্যান্ডার্স নির্দ্বিধায় বলল, বলবো সর্বরোগনাশক যুগান্তকারী ড্রাগ মিরাকিউরালের আবিষ্কর্তা ভারতীয় বিজ্ঞানী প্রফেসর টি শঙ্কু তার আবিষ্কার সম্বন্ধে বক্তৃতা দেবেন। আমি বললাম, সর্বনাশ, আমি যে কোনোদিনই নিজেকে আবিষ্কারক বলে প্রচার করতে পারবো না, সে যে মিথ্যা বলা হবে। স্যান্ডার্স ধমকে সুরে বললে, আবিষ্কারক নয় কেন বলছো শঙ্কু? যে গাছের উল্লেখ শুধু প্রাচীন সংস্কৃত ডাক্তারি শাস্ত্রে পাওয়া যায়, কাশীর এক সাধু ছাড়া যে গাছ কেউ কোনোদিন চোখে দেখেনি, সেই গাছের সন্ধানে ঘোড়ার পিঠে চড়ে সাড়ে ছ হাজার ফিট উঁচুতে পাহাড়ের গায়ে গভীর জঙ্গলে নিজের জীবন বিপন্ন করে কে গিয়েছিল? তুমি না আর কেউ? তুমি এত বিদ্বান, এত বুদ্ধিমান, এটুকু বুঝতে পারছো না? এই গাছ ডিসকভার করে ব্যাপকভাবে কাজে লাগানো একমাত্র তুমি ছাড়া আর কেউ করেনি। এরপর আর কি বলবো আমি? প্রফেসর স্যান্ডার্স বললেন, খাও শঙ্কু, খাও, মাথা হেঁট করে বসে থেকো না। জেরি যা বলেছে তা ষোলো আনা সত্যি। নিজের যেটুকু প্রাপ্য সেটা আদায় করে নেওয়াটাই তো বিচক্ষণ ব্যক্তির কাজ। এ ব্যাপারে বিনয় প্রকাশ আমি মোটেই সমর্থন করি না। পরদিন সকালে স্যান্ডার্স বলল, তোমাকে আর আমার সঙ্গে টানব না আজ, তুমি বরং ডরথির সঙ্গে গিয়ে হ্যামস্টেড হিতে হাওয়া খেয়ে এসো, আর এখান থেকে দশ মিনিটের হাঁটা পথে কবি কিটসের বাড়িটা দেখে এসো। হ্যামস্টেড হিতের কথা আগেই শুনেছিলাম। এটা একটা বিস্তীর্ণ ঘাসে ঢাকা অসমতল ময়দান, তার উপর দিয়ে হেঁটে চলেছি ডরথি আর আমি। নভেম্বর মাস, তাই ঠান্ডা বেশ জবরদস্ত। ডরথি যে অতি বুদ্ধিমতী মেয়ে সেটা ওর সঙ্গে পাঁচ মিনিট কথা বলেই বুঝেছি। সেও কেমব্রিজেরই ছাত্রী, অর্থনীতিতে গ্র্যাজুয়েট। কেমব্রিজেই জেরেমির সঙ্গে ওর আলাপ হয়। ডরথির কথা শুনে এটা বুঝলাম যে ভারতবর্ষে বসে শুধু খবরের কাগজ পড়ে ইউরোপে কি ঘটছে না ঘটছে সে সম্বন্ধে স্পষ্ট ধারণা করা যায় না। গত কয়েক বছরে জার্মানিতে হিটলারের অভ্যুত্থান ও নাৎসি পার্টি সংগঠনের কথা অবশ্যই জানতাম, কিন্তু সেটা কি ভয়ঙ্কর চেহারা নিয়েছে এবং হিটলারের আত্মম্ভরিতা ও তার শাসনতন্ত্রের যথেচ্ছচারিতা যে কোন স্তরে পৌঁছেছে সেটা দেশে বসে ধারণা করতে পারিনি। ডরথি বলল, ইংরেজিতে পাওয়ার ম্যাট বলে একটা কথা আছে, সেটা জানো তো? হিটলার সেই অর্থে উন্মাদ। সমস্ত ইউরোপকে গ্রাস করে সে একটা বিশাল জার্মান রাজ্য প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছে। তাতে ইন্ধন যোগাচ্ছে ওর সাঙ্গপাঙ্গরা, গোয়েরিং, গোয়েবলস, হিমলার, রিবেন্ট্রপ। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। আমি গম্ভীর হয়ে গেছি দেখে ডরথি বলল, দেখো দেখো তো আমার কি আক্কেল, তুমি এই প্রথমবার লন্ডনে এলে আর আমি তোমাকে যত সব অলক্ষণে কথা বলে ভাবিয়ে তুলছি। ভেরি সরি শঙ্কু, চলো কিটসের বাড়ি দেখলে তোমার মন খুশি হয়ে যাবে নিশ্চয়। ডরথি ভুল বলেনি। আমি ভাবতে পারি না যে আমাদের দেশের অতীতের কোনো কৃতকর্মার স্মৃতি এত যত্ন নিয়ে জিইয়ে রাখা হচ্ছে।
ডরথি বলল, এটা শুধু ব্রিটেনের বিশেষত্ব নয়, ইউরোপের যেখানেই যাও সেখানেই এ জিনিস দেখতে পাবে। স্যান্ডার্স ফিরল সন্ধ্যা সাড়ে ছটায়। প্রথমেই বলল, তোমার বক্তৃতার ব্যবস্থা হয়ে গেছে, পরশু সন্ধ্যা সাতটায় ক্যাক্সটন হলে। টাইমস আর ম্যানচেস্টার গার্ডিয়ানে কাল বিজ্ঞপ্তি বেরোবে। ফোন করে যাদের খবর দিয়েছি তার মধ্যে যিনি আমার ক্যান্সারের চিকিৎসা করেছিলেন ডক্টর ক্যানিংহাম, তিনিও আছেন বলেই উন্মুখ হয়ে আছেন তোমার বক্তৃতা শোনার জন্য। কিন্তু আমার বড়ির অ্যানালিসিসের কি খবর? স্যান্ডার্স পকেট থেকে একটা খাম বের করে আমাকে দিল। খাম থেকে যেটা বেরোলো সেটাই হলো অ্যানালিসিসের রিপোর্ট। আমি তাতে কিছুক্ষণ চোখ বুলিয়ে বললাম, এ তো দেখছি সব রকম ভিটামিনই রয়েছে, তাছাড়া potassium, calcium, phosphorus, iron, iodine, দেখে তো মনে হচ্ছে অনেকটা যেন রসুনের উপাদানের তালিকা দেখছি। স্যান্ডার্স বলল, অ্যালিল সালফাইড রয়েছে বলেই এত রকম রোগের জীবাণু এর কাছে পরাস্ত হয়। কিন্তু রিপোর্টের শেষে যে কথাটা বলা হয়েছে সেটা তো অত্যন্ত অর্থপূর্ণ। বলছে একটি উপাদান এমন রয়েছে এই বড়িতে, রসায়নে যার কোনো পরিচিতি নেই। এক্স্যাক্টলি, বলল স্যান্ডার্স, এবং সেই কারণেই ল্যাবরেটরিতে কৃত্রিম উপায়ে এই ওষুধ তৈরি করা যাবে না। অর্থাৎ পৃথিবীতে একমাত্র তুমি এই ওষুধের সোল প্রোপাইটার, তোমার জায়গা কেউ কোনো দিন নিতে পারবে না। কথাটা শুনে আমার মনে একটা মিশ্র ভাব দেখা দিল। মিরাকিউরাল আমার একা সম্পত্তি, এটা ভাবতে খারাপ লাগছে না, কিন্তু এও তো ঠিক যে যেহেতু ওষুধটা বাজারে ছাড়া যাবে না, পৃথিবীর কোটি কোটি মুমূর্ষু ব্যক্তি এর রোগনাশক ক্ষমতা থেকে বঞ্চিত হবে। এর পরের দিন স্যান্ডার্সের সঙ্গে বেরিয়ে লন্ডনে অনেক কিছু দ্রষ্টব্য, British Museum, National Gallery, Madame Tussauds museum দেখে সন্ধ্যায় মারমেড থিয়েটারে বার্নার্ড শর পিগম্যালিয়ন নাটক দেখলাম। সব মিলিয়ে এটা বলতে পারি যে লন্ডন আমাকে হতাশ করেনি। আমার বক্তৃতায় এত লোক হবে সেটা স্বপ্নেও ভাবিনি। স্যান্ডার্স আমার সঙ্গে মঞ্চে উঠে মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে আমার পরিচয় করিয়ে দিল। স্যান্ডার্সেরই অধ্যাপক রেমন্ড ক্যারুথার্স মিটিংয়ের চেয়ারম্যান ছিলেন। স্যান্ডার্স তাকে আগেই তালিম দিয়ে রেখেছিল। তিনি brilliant young Indian scientist Professor Shanku সম্বন্ধে দু চার কথা বলার পর আমার বলার পালা এলো। বিশ বছর বয়স থেকে ছাত্র পড়াচ্ছি বলে বক্তৃতার ব্যাপারে আমার কোনো অস্বস্তি বোধ ছিল না, তাই আমি বেশ সহজভাবেই বলে চললাম ভারতে আয়ুর্বেদ চর্চার কথা, চরক সুশ্রুতের সংহিতার কথা, আমার বাবার কথা এবং টিকরি বাবার কাছে শুনে কিভাবে কাসৌলির জঙ্গল থেকে স্বর্ণপর্ণী সংগ্রহ করি তার কথা। যতক্ষণ বললাম ততক্ষণ হলে কেউ টু শব্দটি করেনি। বলা শেষ হলে পর করধ্বনির বহর দেখে বুঝলাম আমি উতরে গেছি। বক্তৃতার পর প্রশ্নোত্তরের জন্য কিছুটা সময় রাখা হয়েছিল, কিন্তু যে দুটো সবচেয়ে স্বাভাবিক প্রশ্ন, এক, আমি ওষুধটা মার্কেট করব কিনা এবং দুই, আমি কিছুকাল লন্ডন থেকে চিকিৎসা চালাবো কিনা, এই দুটোর উত্তরই আমার বক্তৃতার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। তাই বক্তৃতা শেষে দু মিনিট অপেক্ষা করে স্যান্ডার্স আমাকে নিয়ে মঞ্চ থেকে নিচে নেমে এলো। বহু লোকের সঙ্গে করমর্দন করে এবং অন্তত পঞ্চাশ জনের কনগ্রাচুলেশনের thank you বলে তবে আমি রেহাই পেলাম। পরদিন দেখলাম লন্ডনের সব কাগজেই আমার ছবি সমেত খবরটা বেরিয়েছে। বিকেলের দিকে স্যান্ডার্স বেরিয়েই কাগজের একটা দোকান থেকে জার্মান, ফ্রেঞ্চ, ইটালিয়ান, সুইডিশ ইত্যাদি যাবতীয় ইউরোপীয় ভাষায় ডজন খানেক খবরের কাগজ নিয়ে চলে এলো। সেই দিনেরই কাগজ কিছুক্ষণ আগে এয়ার মেলে এসেছে। উল্টে পাল্টে দেখা গেল প্রত্যেকটি কাগজেই খবরটা বেরিয়েছে এবং তার সঙ্গে প্রত্যেকটি কাগজেই আমার ছবি। আমি হকচকিয়ে গেছি দেখে স্যান্ডার্স বলল, এতে অবাক হবার কিছু নেই শঙ্কু, ক্যাক্সটন হলে বহু কাগজের রিপোর্টার উপস্থিত ছিল। তুমি ভুলে যাচ্ছ হে, মিরাকিউরাল আবিষ্কারের মতো এমন চাঞ্চল্যকর ঘটনা সম্প্রতি আর ঘটেনি। তুমি এবং তোমার স্বর্ণপর্ণীকে কোনো কাগজ অগ্রাহ্য করতে পারে না। এখানে শনি রবি হলো উইকেন্ড। এই দুটো দিন খুব কম লোকই লন্ডনে থাকে। ইংল্যান্ডেই কোথাও না কোথাও চলে যায় নির্ঝঞ্ঝাটে দুদিন কাটিয়ে আসতে। স্যান্ডার্স আগেই বলে রেখেছিল যে এই উইকেন্ডে সে আমাকে কেমব্রিজ ও অক্সফোর্ড দেখিয়ে আনবে। শনিবার কেমব্রিজ, সেখানে কোনো হোটেলে থেকে রবিবারে অক্সফোর্ড দেখে বাড়ি ফেরা। এ ব্যাপারে ডরথিও আমাদের সঙ্গে এলো। সুপ্রাচীন বিশ্ববিদ্যালয় দুটো দেখে মুগ্ধ হয়ে গেলাম। কোনটা যে বেশি ভালো বলা খুব কঠিন। যদিও শহর হিসেবে কেমব্রিজের শান্ত সৌন্দর্য অক্সফোর্ডকে ছাপিয়ে যায়। স্যান্ডার্স ও ডরথি দুজনেই কিংস কলেজ থেকে পাশ করেছে। দেখে মনে হলো পড়াশোনার পক্ষে এর চেয়ে ভালো পরিবেশ আর হতেই পারে না। রবিবার বিকেলে সাড়ে চারটেয় বাড়ি ফিরে সদর দরজা দিয়ে ঢুকতেই ডরথির মা ব্যস্তভাবে আমাদের দিকে এগিয়ে এলেন। শঙ্কুর সঙ্গে দেখা করার জন্য একটি বিদেশি যুবক প্রায় আধ ঘন্টা হলো বসে আছে। বিদেশি মানে?
স্যান্ডার্স জিজ্ঞেস করল। সেটা তোমরা বুঝবে, আমাদের মতো ইংরেজি বলে না এটা বলতে পারি। বৈঠকখানায় ঢুকতেই সোফা থেকে উঠে দাঁড়ালো একটি যুবক। তার চোখে চশমা, মাথা ভর্তি সোনালি চুল। গুটেন, গুড ইভিনিং বলল ছেলেটি। বুঝতে পারলাম ছেলেটি জার্মান কিংবা অস্ট্রিয়ান। গুটেন আবেন্ট বলতে গিয়ে মাঝপথে সামলে নিয়ে ইংরেজি বলছে। এখানে বলে রাখি যে বিএসসি পাশ করার পর যে চার বছর বসেছিলাম, সেই অবসরে আমি লিঙ্গুয়াফোন রেকর্ড গ্রামোফোন বাজিয়ে ফরাসি আর জার্মান শিখে নিয়েছিলাম। ডরথি আর আমাদের সঙ্গে আসেনি। আমরা তিনজন সোফায় বসার পর কথা আরম্ভ হলো। ছেলেটি প্রথমেই ইংরেজি ভাষায় সড়গড় না হবার জন্য মার্জনা চেয়ে নিল। আমার নাম নরবার্ট স্টাইনার, বলল ছেলেটি। আমি বার্লিনে থাকি, সেখান থেকেই আসছি। তারপর শটান আমার দিকে তাকিয়ে বলল, মেরাকিউরালের খবর আমার কাগজে বেরিয়েছে, এটা নিয়ে সকলেই আলোচনা করছে। আই আশ্চর্য ড্রাগের ব্যাপারেই আমি তোমার কাছে এসেছি। তুমি যে বক্তৃতা দিয়েছিলে সেই ক্যাক্সটন হলে, ফোন করে আমি জানি যে তুমি হ্যামস্টেডে আছো। এখানে এসে হাই স্ট্রিটে একটা ওষুধের দোকানে জিজ্ঞেস করে জানলাম মিস্টার স্যান্ডার্স উইলোবি রোডে থাকেন। তোমার আসার কারণটা জানতে পারি কি? স্যান্ডার্স প্রশ্ন করল। তার আগে আমি দুটো প্রশ্ন করতে চাই। কি? নাৎসিরা যে ইহুদিদের ওপর অমানসিক অত্যাচার চালাচ্ছে সেটা জানো? এ খবর আমি দেশে থাকতে পেয়েছি। হিটলারের ধারণা ইহুদিরা বহুদিন থেকে জার্মানির নানা রকম ক্ষতি করে আসছে, সুতরাং তাদের উৎখাত না করলে জার্মানি তার পূর্ব গৌরব ফিরে পাবে না। হিটলারের মতে ইহুদিরা মানুষই নয়, আসল মানুষ হচ্ছে সেই সব জার্মান যাদের শিরায় এক ফোঁটা ইহুদি রক্ত নেই। এই অজুহাতে তারা ইহুদিদের ওপর নৃশংস অত্যাচার চালিয়েছে। অথচ জার্মানির জ্ঞানীগুণীদের মধ্যে যাদের স্থান সবচেয়ে উপরে, তাদের অনেকেই ইহুদি। স্যান্ডার্স বলল, আমরা এই অত্যাচারের কথা জানি। তোমার দ্বিতীয় প্রশ্ন কি? তোমরা হাইনারিক স্টাইনারের নাম শুনেছ? হাইনারিক স্টাইনার? এ নাম যে আমার চেনা, বললাম। যিনি সংস্কৃতের অধ্যাপনা করেন, যিনি বেদ উপনিষদ নতুন করে জার্মান ভাষায় অনুবাদ করেছেন? হ্যাঁ, বলল নরবার্ট স্টাইনার, আমি তার কথাই বলছি। তিনি তোমার কে হন? বাবা বার্লিন বিশ্ববিদ্যালয়ে সংস্কৃতের অধ্যাপক ছিলেন। নাৎসিরা জার্মানি সব বিশ্ববিদ্যালয় থেকে ইহুদিদের তাড়িয়ে দিয়েছে। গেস্টাপোর নাম শুনেছ? এ নামও আমার জানা, বললাম।
জার্মানির গুপ্ত পুলিশ? হ্যাঁ, নাৎসি পার্টিতে হিটলারের পরেই যার স্থান, সেই হেরমান গোইরিং এর সৃষ্টি এই গেস্টাপো। এই পুলিশ বাহিনীর প্রতিটি লোক এক একটি মূর্তিমান শয়তান। কোনো কুকার্যে এরা পেছপা হয় না। তোমার বাবা কি? হ্যাঁ, এদেরই শিকার হয়েছেন আমার বাবা। বাবা বেশ কিছুদিন থেকেই জার্মানি ছেড়ে চলে যাওয়ার কথা ভাবছিলেন, কিন্তু বার্লিনে ওর জন্মস্থান আর ওর ছাত্ররা ওকে যেরকম ভালোবাসে আর ভক্তি করে, উনি দোটানার মধ্যে পড়ে গিয়েছিলেন। দুদিন আগে গেস্টাপোর সশস্ত্র পুলিশ আমাদের বাড়িতে এসে হাজির হয়। তখন দুপুর, আমরা খেতে বসেছি। একজন পুলিশ খাবার ঘরে এসে বাবার দিকে পিস্তল উঁচিয়ে বলে, বলো হাইল হিটলার। আমি জানতাম যারা হিটলারের আনুগত্য স্বীকার করে তারা পরস্পরের সঙ্গে দেখা হলে ডান হাত সামনের দিকে উঁচিয়ে হাইল হিটলার বলে। এর মানে যদি করা যায় হিটলার জিন্দাবাদ, তাহলে খুব ভুল হবে না। নরবার্ট বলে চলল, বাবা বারবার আদেশ সত্ত্বেও হাইল হিটলার বলতে রাজি হননি। তখন পুলিশ তাকে আক্রমণ করে। বেপরোয়াভাবে প্রহার করে পুলিশ যখন চলে যায় তখন বাবা অর্ধমৃত। তাঁর সর্বাঙ্গ রক্তাক্ত, মাথা ফেটে গেছে। বার্লিনের কোনো হাসপাতালে ইহুদিদের ঢুকতে দেয় না। আমাদের বাড়ির ডাক্তার হুবারম্যানও ইহুদি, তিনি বাড়ি থেকে বেরোন না। পরিচর্যা যেটুকু করা সেটা করেছি আমার বোন আর আমি। কিন্তু বাবা যে অবস্থায় রয়েছেন, ভুল বকছেন, গা জ্বরে পুড়ে যাচ্ছে, তাতে মনে হয় না তিনি আর দু একদিনের বেশি বাঁচবেন। গতকাল কাগজে আমি প্রফেসর শাঙ্কু আর মিরাকিউরালের কথা পড়লাম। নরবার্টের কাতর দৃষ্টি এবার আমার দিকে ঘুরল। এক, যদি আপনি আমার বাবাকে বাঁচান। সান্ডার্স বলল, তুমি কি প্রফেসরকে বার্লিনে নিয়ে যেতে চাইছো? না হলে আমার বাবা বাঁচবেন না মিস্টার সান্ডার্স। আর বাবা হলেন সত্যিকারের ভারত প্রেমিক, সাতবার ভারতবর্ষে গেছেন। বলেন সংস্কৃত ভাষায় যে ঐশ্বর্য আছে তেমন আর কোনো ভাষায় নেই। আমি টাকা নিয়ে এসেছি। কাল দুপুরে হেস্টান থেকে বার্লিনের প্লেন ছাড়বে সাড়ে এগারোটায়। বিকেল সাড়ে চারটায় বার্লিন পৌঁছবে। আমাদের বাড়িতেই থাকবেন প্রফেসর। আমি আবার দুদিন পরে ওকে প্লেনে তুলে দেব। ওর এক পয়সা খরচ লাগবে না। কিন্তু ওর নিরাপত্তার কি ব্যবস্থা হবে? ভারতবাসীদের উপর তো নাৎসিদের কোনো আক্রোশ নেই, বলল নরবার্ট। ওর কোনো ক্ষতি হবে না, এ আমি জোর দিয়ে বলতে পারি। সান্ডার্স কয়েক মুহূর্ত চুপ থেকে বলল, তোমার বাবাকে কি দেখলে ইহুদি বলে বোঝা যায়? তা যায়। ওর চুল কি কালো? হ্যাঁ।
তাহলে তোমার চুল সোনালি হলো কি করে? তোমার মার চুল কি তোমার মতো? না, মার চুলও কালো ছিল। উনি মারা গেছেন পাঁচ বছর আগে। এই বলে নরবার্ট তার চুলের এক অংশ ধরে টান দিতেই সোনালি পরচুলো খুলে গিয়ে কালো চুল বেরিয়ে পড়ল। এবার বুঝতে পারছো কেন আমি স্বচ্ছন্দে ঘুরে বেড়াতে পারি। আর তাছাড়া স্টাইনার নাম শুধু ইহুদিদের হয় না, অন্যদের হয়। আমি বলছি ওর কোনো বিপদ হবে না। আমি মনে মনে ভাবছিলাম বাবা বেঁচে থাকলে বলতেন, তুই যা রে তিলু, একজন মনীষীর ত্রাণকর্তা হতে পারলে তোর জীবন ধন্য হবে। সন্ডার্সকে দেখেই বুঝতে পারছিলাম ও সবিশেষ চিন্তিত। এবার ও আমার দিকে ফিরে বলল, তোমার কি মত শঙ্কু? আমি বললাম, এত বড় একজন ভারততাত্ত্বিককে মৃত্যুর কবল থেকে উদ্ধার করতে পারলে আমার আত্মা শান্তি পাবে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার পরের পর্বে আসবো। নমস্কার।